আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে এনআইডি কার্ডের গুরুত্ব। এনআইডি ও জন্ম নিবন্ধন কার্ড হলো বর্তমানে নাগরিকত্ব প্রমাণের প্রধান ডকুমেন্টস। তো আমাদের অনেকেরই এনআইডি কার্ড আছে কিন্তু জন্ম নিবন্ধন নাই। বর্তমানে এনআইডি কার্ড থাকলেও জন্ম নিবন্ধন লাগবে, কেন লাগবে সেই বিষয়টি আমি আপনাদের সাথে ক্লিয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো ভিডিওটিতে লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আপনার এনআইডি কার্ড থাকলেও জন্ম নিবন্ধন লাগবে, এর কারণ হলো নাম্বার ওয়ান, যদি আপনার এনআইডি কার্ডে কোনো ভুল থাকে, আপনার নামের কোনো আংশিক ভুল থাকে, সেটা যদি আপনি সংশোধন করতে যান তাহলে অবশ্যই আপনাকে আপনার যে অনলাইন জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধন কিন্তু লাগবে। এছাড়া কোনোভাবেই আপনি সেই সংশোধনের জন্য, এনআইডি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন না। নাম্বার দুই হলো, যদি আপনার সন্তানের জন্ম দুই হাজার সালের পরে হয়ে থাকে তাহলে অবশ্যই পিতামাতার জন্ম নিবন্ধন লাগবে। পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু আপনার সন্তানের জন্ম নিবন্ধন তৈরি করতে পারবেন না। নাম্বার তিন, যদি আপনি নতুন ভোটার হতে চান তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধন লাগবে, যে অনলাইন জন্ম নিবন্ধনের কথা বললাম সেটা। এছাড়াও আরো অনেক কাজে কিন্তু এনআইডি কার্ড থাকলেও আপনার জন্ম নিবন্ধন লাগবে। তো আপনারা বুঝতে পারতেছেন যে এনআইডি কার্ড থাকলেই কিন্তু শুধু হবে না, তার পাশাপাশি আপনার সেই অনলাইন জন্ম নিবন্ধনটাও থাকা লাগবে। যেরকম আমার একটি এনআইডি কার্ডের নামের বানানে ভুল আছে, সেটা আমি সংশোধন করতে গেছি, আমার জন্ম নিবন্ধন নাই, সেজন্য আমি সেই নির্বাচন কমিশন অফিসে গিয়ে ফিরে আসছি। তারপরে আমি আবার পুনরায় জন্ম নিবন্ধনের জন্য আবেদন করে তারপরে কিন্তু আমি আমার এনআইডি কার্ডটি সংশোধন করতে পেরেছি। তো আপনারাও যদি আপনাদের জন্ম নিবন্ধন না থাকে তাহলে আপনারা দ্রুত অনলাইনে সেই জন্ম নিবন্ধনটি করে ফেলুন। কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন করতে হয় এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শুধু এনআইডি কার্ড থাকলেই আপনার হবে না, আপনার কিন্তু জন্ম নিবন্ধনও থাকা লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।